আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনাকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপেল সিডস, এটা হচ্ছে হাইব্রিড ভেন্ডি। এটার মূল্য কত এবং কখন কোন সময় লাগাবেন সেটা আপনার জানাবো। তো একটা আপনাদের কথা বলে রাখি, এটা লাগানোর আগে প্যাকেটটা কেটে নেবেন, কেটে নেওয়ার পর পানিতে ভিজায় রাখবেন, তারপর এটা মাটিতে লাগাবেন, লাগানোর পর পরই সেচ দেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এটা মূল্য কত, এটা কোন কোন কোম্পানি এটা আপনার বাজার করেছে সেটা আপনার বলবো। এটা হচ্ছে অ্যাপেল সিডস, কোয়ালিটি বেশ ভালোই, দেখা যাক। এর মূল্য হচ্ছে আপনার 340 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, বাংলাদেশে পাওয়া যায় কিছু জায়গায় জায়গায়। এটা হাইব্রিড ভেন্ডি, খুব ভালো জাতের, তার জন্য আমার লাগানো। এখন আপনাদের আমি নিয়ে যাব আমার জমিতে, আমি জমি কীভাবে প্রস্তুত করেছি এবং ভেন্ডি লাগানোর পর পরে পানির সেচ দিচ্ছে। চলুন এখন আমার সে জমিতে নিয়ে যাব।
ঢেঁড়সের জমি প্রস্তুত করা হয়ে গেছে, ঢেঁড়স এবং লাগানো হয়ে গেছে। আমি কোন জাতের ঢেঁড়স লাগিয়েছি অবশ্যই আপনি সে ভিডিওটা পেয়েছেন। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের মাথায় সেচ দিচ্ছি। তো এখানে এই জমিতে ঢেঁড়স লাগানোর আগে আমি এক চুল পরিমাণে সার দিইনি। তো আপনাদের আমি দেখাবো এবার সার না দিয়ে আমি যে ঢেঁড়স চাষটা করছি, এতে ঢেঁড়সের জোর হয় কি, মানে কেমন তেজ থাকে বা কেমন জোর থাকে সেটা একটু জানাবো। আপাতত যেহেতু এটা হচ্ছে কলার জমি, বেশি যদি সার দেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে আপনার গাছ ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমি ঢেঁড়স জমিতে এখনও সার দিইনি, প্রথমত একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে দিইনি সার দিইনি আর একটা কারণ হচ্ছে যদি ভাইরাস লেগে যায়, যেহেতু কলার জমি প্রচুর প্রচুর পরিমাণে আপনার সার দেওয়া হয়েছে যখন কলা ছিল। তো আমি তো যেহেতু ছোটো কলা গাছ তুলে ফেলেছি, মানে আরেকবার আরেক সিজন কলা করতে হতো, কিন্তু আমি করিনি এই কারণে, কারণ আমার নিজের টাকা নিজের পকেট থেকে টাকা দিয়ে চাষ করে যে কলা কাটে তার পেছনে ঘেউ ঘেউ মানে কুকুরের মতন খুঁজে বেড়াতে থাকে। তো আজকে যে ফের যে কলা আছে আজকে প্রায় 12টা কাটা হয়েছে। এই কলার দাম হয়েছে আলাদাভাবে, মানে আলাদা দাম। এখন দেখা যাক ঢেঁড়সের এবছরের দাম পাওয়া যায় কি, যেহেতু এর আগে একবার ঢেঁড়স লাগিয়েছিলাম সে সময় বেশি দাম পাইনি, সে সময় 7 টাকা 5 টাকা এরকম কেজি পেয়েছি। এবার এটা দেখা যাক। তো আশা করি আরও ভিডিও পাবেন।